শান্তিপুর নামের শান্ত গ্রামটি দিনের বেলায় যেমন শান্ত, রাত নামতেই তেমনি ভয়ঙ্কর হয়ে ওঠে। গ্রামের পূর্ব দিকের বড় আমবাগানটি নিয়ে বহুদিন ধরে ভয়ঙ্কর গল্প রটেছে। সবাই বলে সেখানে মুনিয়া নামে এক মেয়ের অদ্ভুত আত্মা ঘোরে।
রহিম, বাবা আজকে সন্ধ্যার মধ্যে বাড়ি ফিরিস। শুনলাম পূর্বের আমবাগানে আজও কেউ কান্নার শব্দ শুনেছে।
মা, তোমরা শুধু শুধু ভয় পাও, এসব কিছুই না। আজকে হেলালের সাথে একটু কাজ আছে, কাজ শেষ হলেই বাড়ি ফিরব।
দাদা, তুমি ওই দিকে যেও না। গত সপ্তাহে হারুন কাকার গরু গিয়েছিল আম গাছের তলায়, গরু নাকি দাঁড়িয়ে কাঁপতেছিল।
গরুর নিজের ভয়ই হয়তো কাঁপছিল। আমার কিছুই হবে না, তোমরা চিন্তা করো না, আমি এখন আসি।
এই রহিম, শুনলাম আজ আবার বাগানের দিকে যাবি?
হ্যাঁ চাচা, আজ হেলালের সাথে একটু কাজ আছে, তাই বাগানের দিকে যেতে হবে।
ঠিক আছে যা, কিন্তু রাতের আগেই ফিরে আসিস। রাতের বেলায় ওইদিকে যাস না। আমার নিজের চোখে দেখেছি রাতের অন্ধকারে সাদা শাড়ি পরা কিছু মানুষ আম গাছের ডালে দোল খাচ্ছিল।
চাচা, আপনি তো পুরনো দিনের মানুষ, সব কিছুতেই ভূত দেখেন। আমি এসব বিশ্বাস করি না চাচা।
এমন কথা বলিস না, যারা দেখেছে তারা জানে এবং তারা বিশ্বাসও করে।
ঠিক আছে চাচা, আমি এখন যাই।
সাবধানে থাকিস।
তারপর রহিম হেলালের সাথে দেখা করে তাদের প্রয়োজনীয় সব কাজ শেষ করে এখন যার যার বাড়ি ফেরার পালা।
সন্ধ্যা হয়ে গেছে, চল আজ একটু শর্টকাট পথে যাই। আমবাগান দিয়ে গেলে সময় বাঁচবে।
আমবাগান দিয়ে যাবি? সবাই তো ভয় দেখাচ্ছে, সবাই বলে আমবাগানে নাকি পেতনি থাকে।
আরে দোস্ত, ভূতটু তো কিছু নেই, তুইও এসব বিশ্বাস করিস?
না, বিশ্বাস তো করি না, কিন্তু সবাই ভয় দেখায় তাই তোকেও বললাম।
ঠিক আছে, চল। এই শব্দটা কিসের?
মনে হয় বাতাসের শব্দ।
কেউ আমাকে বাঁচাও!
আমার মনে হয় এটা কোনো মানুষ না। চলো আমরা ফিরে যাই।
যদি কেউ বিপদে পড়ে থাকে, আমাদের তাকে সাহায্য করা দরকার। কাউকে তো দেখছি না।
চলো আমরা এখান থেকে চলে যাই।
কেউ কি আছেন? কে কান্না করছে? কে তুমি?
আমার নাম মুনিয়া।
তুমি মানুষ নাকি আত্মা?
আমাকে ভয় পাচ্ছিস কেন? আমি খারাপ নই। যারা আমায় মেরে ফেলেছে তাদের খুঁজে পাচ্ছি না।
আমি কি জানতে পারি তোমাকে কে মেরেছিল?
এই গ্রামেরই এক লোভী লোক আমার জমি দখল করতে চেয়েছিল, আমি রাজি হয়নি বলে আমাকে মেরে ফেলেছে।
তাহলে তুমি প্রতিশোধ নিতে চাইছো?
না, আমি শান্তি চাই, আমাকে মুক্তি দাও।
কি ব্যাপার, তুমি এভাবে হাঁপাচ্ছ কেন?
হুজুর, আমি ভীষণ ভয় পেয়েছি। আমি আর রহিম ওই আমবাগান দিয়ে আসছিলাম, হঠাৎ এক পেত্নী সামনে এসে হাজির। আমি ভয় পেয়ে আপনার কাছে ছুটে এসেছি। আপনি চলুন আমার সাথে।
রহিম এখন কোথায়?
রহিম এখনো আম বাগানেই আছে, আপনি চলুন আমার সাথে।
ঠিক আছে, চলো। তুই শান্ত থাক, কারো ক্ষতি করিস না।
আমাকে কেউ বাঁচায়নি, আমিও কাউকে বাঁচতে দিব না।
أعوذ بالله من الشيطان الرجيم من همزه ونفخه ونفثه. أعوذ بالله من الشيطان الرجيم من همزه ونفخه ونفثه. أعوذ بالله من الشيطان الرجيم من همزه ونفخه ونفثه. সে চলে গেছে, আর কোনো ভয় নেই। যাও, এবার বাড়ি যাও।
হুজুর এসে ভূত তাড়ানোর দোয়া পড়ে। তারপর পেত্নী সেই আমবাগান থেকে চিরদিনের জন্য চলে যায়। আবার শান্তিপুর গ্রামে শান্তি ফিরে আসে।